আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আগের ভিডিওতে আলোচনা করছি ওযু সম্পর্কে, প্রয়োজনীয় মাসাইল মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করছি। এখন আমি আলোচনা করতাম আযান ও ইকামত সম্পর্কে। আযান ও ইকামতের মধ্যে আমরা অনেক সময় ভুল করিয়া থাকি, অনেক সময় ভুল হয়। ভুল হইলে এটা সংশোধনের সংশোধন কিলা করতে লাগে বা কিলা আযান দিতে লাগে এ সম্পর্কে আমি আলোচনা করতাম। দেখুন, আযান প্রত্যেক ওয়াক্ত মসজিদের মধ্যে আযান দেওয়া হইয়া থাকলো, প্রত্যেক ওয়াক্ত হামানির বাদে আযান দেওয়া হইয়া থাকলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যদি আপনারা সাড়ে দিন মসজিদে আযান ইকামত জমাত যদি না হয় তাহলে এই হামসায়া গুনাহগার হইবা। যদি একজনে আযান দিলেন তাহলে প্রত্যেক সারা হামসায়ার উপরে থেকে এই বার হয়ে গেল। এখন যদি মসজিদের মধ্যে আযান দিয়া আপনি ইকামত দিয়া জমাত করলা, যদি আপনি মসজিদে জমাত না করিয়া যদি আপনার কোনো সময় বাড়িতে এলে আমরা নামাজ পড়া পড়ে, কোনো সময় চার পাঁচজন মানুষ জমে গেছি, মসজিদও যাইতে থোড়া দূর মসজিদ কিংবা তো রাস্তা বেশ ভালো নাই, যদি আমরা বাড়িতে নামাজ পড়িতে হয় জমাতের সহিত, তাহলে আমরা মসজিদের আজান শুনিলেও আমরা মানে বাড়ির জমাত করতাম পারি, আর আজান না দিলেও কোনো অসুবিধা নাই। যদি মসজিদও আজান হয়েছে হওয়ার বাদে আপনি বাড়ির জমাত করেন তাহলে আজান না দিলেও অসুবিধা নাই, কিন্তু একামত দিয়ে আপনি জমাত কায়েম করতা। আর একটা হইয়া তাহলে যদি অক্ত থামাইবার আগে যদি আজান হয়ে যায়, খেয়াল রাখবা, অক্ত থামাইবার আগে যদি আজান হয় তাহলে এই অক্ত থামানোর বাদে এই আজান আবার দুয়ারা জরুরি। অক্তর আগে যে আজান হয়েছে এই আজানের দ্বারা বাদে অক্তর বাদের অক্তর আজান অক্ত থামানোর বাদে আবার আজান যদি না দেন তাহলে আজান হইছে না ধরিয়া নেওয়া হইব। অক্ত থামানির লগে লগে আপনি আবার দুয়ারা আজান দিতা। ঠিক হলে আমরা বেশি আমরা হইয়া থাকে আমরা সমাজ বা আমরা এরিয়া তিলা হইয়া থাকে বেশি যে আজান হওয়ার লগে লগে সেহরির সময় শেষ হইতেও, সেহরির সময় যে সময় শেষ হয় শেষ হইতেও দেখা যায় কোনো জায়গাতে আজান হয়ে যায়। এগুলো চার্টও তারা লেখিয়া দেন যে সেহরির সময় শেষ হওয়ার পাঁচ মিনিট দশ মিনিট বাদে আপনি ফজরের আজান দিতা। আমরা এলা না করিয়া আর সেহরির সময় শেষ হইতে শেষ হইতে কি না হইতে আমরা আজান দিলাম। যদি অক না হামায় তাহলে এই আজান হইতো না। আর অক থামাই যায় যদি, যে সময় আপনি আজান দিতে এই সময় অক থামাই যায় যদি তাহলে আজান আদায় হয়ে যাইব, অক না হামাইলে আজান হইতো না। তে আমরা এটা বা খেয়াল রাখতাম, বেশি আমরা রিলা হইয়া থাকে।
এখন একজন মানুষে আজান দিল, আর আজান শেষ করতেও দেখা যায় মসজিদের ভিতরে আরেকজনে একামত দেওয়া শুরু করে দিছেন।
এখন আযান দিল, করে দিছে।
যদি একজনে আজান দেন আর আরেকজনে যদি একামত দেন আর এই যদি উপস্থিত থাকেন, আর তা নয় তাই যদি কইন বলে আমি আজান দিছি আমি একামত দিতাম আপনি দিলাখানে, তাহলে বাদে যেজনে একামত দিছেন এই একামত দেওয়া হইয়া থাকলো মকরু।
যদি উপস্থিত হয় একামত মকরু,
যদিও নমাজ হয়ে যাইব, একামত আদায় হয়ে যাইব, কিন্তু মকরু সহিত আপনি যাই না আজ মুয়াজ্জিনে আজান দিছেন তাই নাই একামত দিতা, আর তাই যদি ইজাজত দিলেন বলে আজান আমি দিছি আনতে আমি আবার অজু পড়া লাগে আর আপনি একামত দিলক, ইলা যদি ইজাজত দিলেন তাহলে কোনো অসুবিধা নাই, মকরু হইতো না।
কিন্তু আপনি আযান দিছেন, একামত দিতে আযান আমি দিছি, দিল, তাহলে হইতো না।
কিবা তো অনুপস্থিত থাকেন যদি ইজাজত না দিয়েও তাই আজান দিছেন দিয়া প্রয়োজনে থানো আবার দেরি আর অনুপস্থিত যদি থাকেন তাহলে অন্য জনে একামত দিলে কোনো অসুবিধা নাই।
কিংবা তো আবার তাহলে অসুবিধা নেই।
এখন আইসে একবারে আমরা সমাজ হইলা প্রায় সময় দেখা যায় যে একবারে ছোট বাচ্চারে দিয়া আজান দেওয়াইতরা।
এখন আমরা
ছোট বাচ্চা যদি আজান দে তাহলে আজান হয়ে যাইব, ছোট বাচ্চার আজানের দ্বারা আজান হয়ে যাইব যদি এই বাচ্চাটা বেবুঝ না হয়।
আজান দে আজান হয়ে যাইব, বুঝ না
সাত আট বছর নয় বছরের বাচ্চা বেবুঝ না, সব আজানোর বাক্য শুদ্ধ করে দিতে পারে, শুদ্ধ করতে পারে, এক বাক্য বাদে আরেক বাক্য, এটা তো তার কোনো হয় না, তাহলে এই বাচ্চার দ্বারা আজান দিলে আজান হয়ে যাইব।
সাত আট বছর বছরের বাচ্চা দিতে পারে, তাহলে আজান হয়ে যাইব।
আর বেবুঝ শিশু যদি হয়, বেবুঝ যেমন এক বাক্য বাদে আরেক বাক্য আনতে পারতো না, কিবা তো আজান হয়তো বাঙ্গিয়া যাইতে কি পারে, আজানের কোনো গুরুত্ব সম্পর্কে তার ধারণা নাই, ইলা যদি থাকে তাহলে এই বাচ্চার দ্বারা আজান দিলে আজান হইতো না, হইতো না, দুয়ারা আবার আজান দেওয়া লাগবো।
যদি হয় বেবুঝ, পারতো না, তো বাচ্চার দ্বারা হইতো না, দেওয়া লাগবে।
ঠিক হলা পাগল খেউ আইছে আইয়া আজান দের, আজান হইতো না।
ঠিক হলা কেউ আইছে আজান দের, আজান হইতো না।
এর বাদে আইছে নেশাগ্রস্ত মানুষ, যদি কোনো মানুষ নেশা অবস্থায় যদি আইয়া আজান দেয় তাহলে এই আজান মকরু হইব।
নেশাগ্রস্ত মানুষ, আজান দে তাহলে এই আজান মকরুহ হইব।
আজান যদি আদায় হক, আজানের হক আদায় হয়ে যাইব কি, কিন্তু এই আজানটা মকরু।
এই আজানটা মকরুহ, নেশাগ্রস্ত কারণে হইয়া থাকলো মুস্তাহাব।
আর এগুলো নেশাগ্রস্ত ব্যক্তির কারণে এই আজান দুয়ারা হইয়া থাকলো মুস্তাহাব। এর বাদে আইছে অজু ছাড়া আজান দেওয়া।
আজান দেওয়া,
আমরা প্রায় ইলা হয় অজু ছাড়া আইয়া আজান দিলে তরা বাদে গিয়া অজু পড়ি অজু পড়ি আইয়া মসজিদ জমাতর লাগি কায়েম হইতরা।
মসজিদ হইতরা।
তো ইলা যদি আজান দিলেন, দেখা গেছে সময় হয়ে গেছে একবারে আজান দিলে দিয়া বাদে অজু পড়িম, ইলা হইলে আজান দিলে কোনো অসুবিধা নাই, মকরুও নাই।
আজান দিলে সময় গেছে একবারে অজু করি, আজান দিলে অসুবিধা নাই, মকরুহ নাই, কিন্তু
কিন্তু বেঅজু আনা অজুয়ে নমাজর একামত দেওয়া থাকলে মকরুহ। এখানে আমরা খেয়াল করতাম যে আজান যদিও দিলে বেঅজু আনা অজুয়ে, কিন্তু একামত দিতে হইলে অজু থাকতো, যদি না থাকে তাহলে মকরুহ হইব। এখন দেখা গেছে আর একটা কোনো সময় যে আমরা জঙ্গলের ভিতরে কোনো এরিয়ার ভিতরে এমন জায়গাতে আছি যে জায়গাত কোনো আজানের আজানও শোনা যায় না, কিবা তো আজান যদি আমি দেওয়াত লাগি, আমরা চার পাঁচজন মানুষ আছি জমাত কায়েম করলিমু, আজান যদি দেওয়াত লাগি তো এই আজানও বাধা প্রদান আইতে পারে, কোনো অসুবিধা হইতে পারে। এলা যদি হয় তো জমাত করার লাগি আজান দেওয়া না দিলে কোনো অসুবিধা নাই, খালি একামত দিয়ে আপনারা জমাত সহিত নামাজ আদায় করতে পারবা। যদি এলা কোনো বাধা প্রদানের কোনো জো থাকে, আমরা প্রায় এলা হয় যে মেঘালয় জমিনও তারা যারা থাকেন এরার মুখ থেকে শুনছি যে কোনো সময় এলা বস্তির মধ্যে জমাত চার পাঁচজন মানুষ আছেন, নামাজ পড়ানেওয়ালাও একজন যোগ্য মানুষ আছেন, তাই নামাজ পড়াইতা, যদি দেখা গেছে ইনো আজান দেওয়াত লাগলে হয়তো কোনো অসুবিধা হইতে পারে, ইলা যদি হয় তাহলে আজান না দিলে কোনো অসুবিধা নাই, খালি একামত দিয়ে আপনি জমাত কায়েম করতে পারবা। আর একটা যদি একামত কোনো সময় এলে আমরা প্রায় সময় দেখা যায় যে মা মুয়াজ্জিনে আজান দিছেন, আইয়া একামত দেওয়া শুরু করছেন, ও তিনশো পিছনে থেকে আজ একামত দেওয়া শুরু করছেন, আর একামত দিয়া দিয়া একবারে পয়লা সফ আইয়া খাড়া হয়েছে। ইলা যদি দেন তাহলে এটা মকরু হইব, না পছন্দ। যেন আপনি দাঁড়াইয়া একামত শুরু করবা ও জায়গায় দাঁড়াইয়া একামত শেষ করতা। যদি এর বাদে থোড়া অধিক অধিক করতে পারবা, এক সপ্তাহ থেকে আর এক সপ্তাহ যাইতে পারবা। কোন সময় বলে যে সময় কাদ কামাতিস সালাহ হইবা, কাদ কামাতিস সালাহ হওয়ার বাদে যদি আপনি এক সপ্তাহ থেকে আর এক সপ্তাহ যাইতে মকরু হইতো না, কোনো অসুবিধা নাই। আর একবারে সারা মসজিদেরও হোমর থেকে আটা শুরু করলা, তিন সফ চার সফ মারিয়া আগর সফ একামত চলে আর বা আটিতরা, ইলা হইলে মকরু সহিত এটা আদায় হইব। আর একটা হইল আল্লাহু আকবার হইতে আল্লাহু আকবার, আল্লাহ হইতে আলিফ যেগু আছে এগুলো লম্বা হইতো না, লম্বা করেন আপনার লামর লগে যে খাড়া জবর আছে ও নুনিয়া আপনি লম্বা করেন কোনো অসুবিধা নাই। আলিফ যেগু এগু আপনি লম্বা করতা না। আর বার হইতে আল্লাহু আকবার হইতে বা ওগু লম্বা হইতো না, এই দুটাও লম্বা হওয়াত হয়তো অর্থ বিগড়ার সম্ভাবনা আছে, গতিকে এই দুটা লম্বা হইতো না। যদি আপনার লম্বা করার প্রয়োজন হয় তাহলে আপনি আল্লাহু লামর লগে যে খাড়া জবর আছে ওগুলোকে আপনি লম্বা করেন। আর লম্বা করিয়া এখালে যে লম্বা করতে হইলে কোনো মাত নাই, মানে আজানোর বেলা যত যতখান আপনি দমে কুলায় অতখান লম্বা করিয়া, যত লম্বা করবা অত আওয়াজ বেশি চিত্রিয়া দূর পর্যন্ত আওয়াজ গিয়া পৌঁছাইব।
ও আপনার লম্বা করিয়া দিন, কোনো অসুবিধা নাই।
অসুবিধা নাই।
কিন্তু আলিফ আর বার দেখব, আল্লাহু আকবার হইতে আলিফ আর বার হইতে আকবার হইতে বা, ওগুলো লম্বা হইতো না।
আলিফ বার দেব, আল্লাহু আকবার হইতে আলিফ বার হইতে আকবার হইতে বা হইতো, দিকে আমরা খেয়াল করতাম।
ওটার দিকে আমরা খেয়াল করতাম। আরও কিছু মাসলা মাসাইল রয়েছে, পরের ভিডিও ইনশাল্লাহ আমি আলোচনা করব।
আরো কিছু পরের ভিডিও ইনশাআল্লাহ আলোচনা করব।